আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব বায়ুমণ্ডলের স্তর বিন্যাস সম্পর্কে। তো বায়ুমণ্ডলের স্তর বিন্যাসটা যদি আমরা দেখি, অর্থাৎ এই যে পৃথিবীর অভ্যন্তরীণ একটা অংশ, কেন্দ্র থেকে এই পৃথিবীর পৃষ্ঠ, এখানে দেখতে পাচ্ছি যে এটি হচ্ছে আমাদের ভূপৃষ্ঠ। এই ভূপৃষ্ঠ থেকে আঠারো কিলোমিটার, ভূপৃষ্ঠ থেকে আঠারো কিলোমিটার উপরে এটাকে আমরা ট্রপোমণ্ডল বলবো। এই আঠারো কিলোমিটারের মধ্যে আমরা দেখতে পাবো মেঘ। এই আঠারো কিলোমিটারের মধ্যে আমাদের রয়েছে এভারেস্ট। এভারেস্ট এটি হচ্ছে আট হাজার আটশো আটচল্লিশ মিটার। এটি হচ্ছে আমাদের ট্রপোমণ্ডল। এরপর যে মণ্ডলটি আমরা পেয়ে থাকি সেটি হচ্ছে স্ট্রাটোমণ্ডল। স্ট্রাটোমণ্ডল হচ্ছে আশি কিলোমিটার এর বিস্তৃতি, অর্থাৎ আঠারো কিলোমিটারের পর থেকে আমরা পাবো আশি কিলোমিটার হচ্ছে আমাদের স্ট্রাটোমণ্ডল। তো এই স্ট্রাটোমণ্ডল আশি কিলোমিটারের পরে এই স্ট্রাটোমণ্ডলের আমরা দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে আমাদের ওজোন গ্যাস, এবং এই স্ট্রাটোমণ্ডল দিয়ে আমাদের বিমান চলাচল করে। আর এখানে আমরা আরো এর উপরে যে মণ্ডলটি পাবো সেটি হচ্ছে আমাদের আয়ন মণ্ডল। এই আয়ন মণ্ডল হচ্ছে পাঁচশো কিলোমিটার বিস্তৃত। অর্থাৎ আঠারো কিলোমিটার ট্রপোমণ্ডলের পরে স্ট্রাটোমণ্ডল হচ্ছে আশি কিলোমিটার। আশি কিলোমিটারের পরে আমাদের আয়ন মণ্ডল এবং তাপমণ্ডল, এটি হচ্ছে আমাদের পাঁচশো কিলোমিটার। এই আয়ন মণ্ডল বা তাপমণ্ডলে আমাদের কি কি রয়েছে? উল্কা রয়েছে, নবজ্যোতি রয়েছে, কৃত্রিম উপগ্রহ এই স্তরটাতে থাকে, এবং রকেট এই স্তরে থাকে, চলাচল করে। তো এটি হচ্ছে আমাদের তাপমণ্ডল বা স্ট্রাটোমণ্ডল, আয়ন মণ্ডল। এরপর আমরা পাবো এক্সোমণ্ডল। এক্সোমণ্ডল এটি হচ্ছে একটি মহাকাশ, এটি মহাশূন্য। মানুষ আসলে মানুষের জানার শেষ নেই, মানুষ অজানাকে জানার যে একটা আগ্রহ, এটা হয়তো চিরকালই থেকে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ট্রপোমণ্ডল এবং স্ট্রাটোমণ্ডল এই দুটি মিলে হচ্ছে আমাদের সমমণ্ডল, এবং আমরা দেখতে পাচ্ছি আয়নমণ্ডল, তাপমণ্ডল এবং এক্সোমণ্ডল এই তিনটি মিলে হচ্ছে আমাদের বিষমমণ্ডল। এখানে দেখতে পাচ্ছি আমরা যে আশি কিলোমিটার, এই আশি কিলোমিটার আমাদের হচ্ছে ট্রোপো এবং স্ট্রাটোমণ্ডল এখান থেকে এটি। আর এখানে হচ্ছে একশো কিলোমিটার হচ্ছে আমাদের এক হাজার কিলোমিটার, এখানে আমাদের এখান থেকে এই দূরত্বটা হচ্ছে এক হাজার কিলোমিটার, এবং এই ভূপৃষ্ঠ থেকে এই মহাকাশ পর্যন্ত আমরা দশ হাজার কিলোমিটার পর্যন্ত এটাকে আমরা সমমণ্ডল এবং বিষমমণ্ডল। এর উপরে আমাদের আরো রয়েছে মহাকাশ, মহাশূন্য রয়েছে। আমরা এইটি সম্পর্কে যদি আমরা বায়ুমণ্ডলের স্তরবিন্যাস সম্পর্কে আরেকটু দেখে নিই, যে এখানে স্ট্রাটোমণ্ডলে আমরা বিস্তারিত পাবো যে ট্রোপোবিরতির উপরে দিকে প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত স্ট্রাটোমণ্ডল নামে পরিচিত। স্ট্রাটোমণ্ডল ও মেসোমণ্ডলের মধ্যবর্তী তাপমাত্রার স্থিতিস্থাপককে স্ট্রাটোবিরতি বা স্ট্রাটোপজ বলে। এখানে স্ট্রাটোমণ্ডলের বৈশিষ্ট্য রয়েছে। আমরা প্রথমে একটু ট্রোপোমণ্ডলটা দেখে নিই। ট্রোপোমণ্ডলটা হচ্ছে কি? ট্রোপোমণ্ডল হচ্ছে আমাদের ট্রোপোস্ফিয়ার, যেটি না, এই স্তরটা বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর, ভূপৃষ্ঠের সঙ্গে লেগে আছে। মেঘ, বৃষ্টিপাত, বজ্রপাত, বায়ুপ্রবাহ, ঝড়, তুষারপাত, শিশির ও কুয়াশা সবকিছু এই স্তরে সৃষ্টি হয়। ট্রোপোমণ্ডলের শেষ প্রান্তের অংশের নাম ট্রোপোবিরতি। এই স্তরে ভূপৃষ্ঠ থেকে নিরক্ষীয় অঞ্চলে প্রায় ষোলো থেকে উনিশ কিলোমিটার এবং মেরু অঞ্চলে প্রায় আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এর কিছু বৈশিষ্ট্য রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আমরা স্ট্রাটোমণ্ডলটা দেখছি, একটু মেসোমণ্ডল সম্পর্কে দেখব। স্ট্রাটোবিরতির উপরে প্রায় আশি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত স্তরকে মেসোমণ্ডল বলে। এই স্তরের উপরে তাপমাত্রা হ্রাস পাওয়া থেমে যায়, এই স্তরে মেসোবিরতি বলে। তো মেসোমণ্ডলের বৈশিষ্ট্য রয়েছে এখানে কিছু। তাপমণ্ডল আমরা দেখব। মেসোবিরতির উপরে প্রায় পাঁচশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত বায়ুস্তরকে তাপমণ্ডল বলে। এই মণ্ডলে বায়ু স্তর অত্যন্ত হালকা ও চাপক্ষীণ। তাপমণ্ডলের নিম্ন অংশকে আয়নমণ্ডল বা আয়নোস্ফিয়ার বলে। সো এরপর আমরা পাবো এক্সোমণ্ডল। তাপমণ্ডলের উপরে প্রায় নয়শো ষাট কিলোমিটার পর্যন্ত যে বায়ু স্তর আছে তাকে এক্সোমণ্ডল বলে। এই স্তরে হিলিয়াম ও হাইড্রোজেন গ্যাসের প্রাধান্য দেখা যায়। এর কিছু বৈশিষ্ট্য রয়েছে। তো আমরা এখানে দেখছি বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরে গুরুত্ব রয়েছে, এগুলো আমাদের অবশ্যই জানা দরকার। বায়ুমণ্ডল ছাড়া যেমন কোনো শব্দ তরঙ্গ স্থানান্তরিত হয় না, তেমনি ভূপৃষ্ঠ থেকে পাঠানো বেতার তরঙ্গ আয়নস্তরে বাধা পেয়ে পৃথিবীতে ফিরে আসে। অর্থাৎ এই যদি বায়ুমণ্ডল না থাকতো তাহলে আমরা কোনো শব্দ তরঙ্গ স্থানান্তরিত করতে পারতাম না। এটা ভূপৃষ্ঠ থেকে আয়নস্তরে বাধা পেয়ে আবার পৃথিবীতে ফিরে আসে। অর্থাৎ আমরা একজন যখন আরেকজনের সাথে কথা বলি, আমাদের কথাটা এই শব্দ তরঙ্গের মাধ্যমে স্থানান্তরিত হয় এবং এই তরঙ্গটি বায়ুমণ্ডল ছাড়া স্থানান্তরিত হওয়ার সুযোগ থাকে না। ট্রপোমণ্ডল ছাড়া অন্য কোনো আবহাওয়ার সৃষ্টি হতো না, আবহাওয়ার সৃষ্টি হতো না, বরফ জমতো না, মেঘ, বৃষ্টি, কুয়াশা, শিশির, তুষার, শিলাবৃষ্টি ইত্যাদি সৃষ্টি হতো না, শস্য ও বনভূমির জন্য প্রয়োজনীয় বৃষ্টিও হতো না। বায়ুমণ্ডল পৃথিবীতে বায়ুমণ্ডলের স্তর থাকায় এর দিকে আগত উল্কাপিণ্ড অধিক পরিমাণে বিধ্বস্ত হয়। ওজোন স্তর না থাকলে সূর্য থেকে মারাত্মক অতিবেগুনি রশ্মি বায়ুমণ্ডলে প্রবেশ করে প্রাণীকুল বিনষ্ট করত। আর বায়ুমণ্ডলের স্তরসমূহ না থাকলে পৃথিবীতে জীবের অস্তিত্ব থাকতো না, বরং পৃথিবীর উপরিভাগ চাঁদের মতো মরুময় হতো। তো এ ছিল আমাদের আজকে আহ বায়ুমণ্ডলের স্তরগুলো সম্পর্কে।